বিএনপির চেয়ারপারসন খালেদা_জিয়া বর্তমানে যুক্তরাজ্যের ছেলের বাসায় চিকিৎসাধীন রয়েছেন। তার চিকিৎসা এখনও পুরোপুরি শেষ হয়নি, তবে শারীরিক অবস্থা ভালো রয়েছে। ঈদুল ফিতরের পরে তিনি দেশে ফিরে আসতে পারেন, যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঠিক হয়নি। গতকাল সোমবার বিএনপি চেয়ারপারসনের সফরসঙ্গী ও উপদেষ্টা এনামুল হক চৌধুরী গণমাধ্যমকে জানান, লন্ডনে বিশেষায়িত হাসপাতাল দ্য লন্ডন_ক্লিনিক এর লিভার বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক এর তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। চিকিৎসকরা রোস্টার করে তার বাসায় গিয়ে নিয়মিত ফলো আপ করছেন। তিনি আরও জানান, চিকিৎসা শতভাগ শেষ হয়নি, তবে তিনি পরিবারের সঙ্গে ভালো সময় কাটাচ্ছেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তার শারীরিক অবস্থা সন্তোষজনক হলেও মেডিক্যাল_বোর্ড এখনও তাকে দেশে ফেরার জন্য অনুমোদন দেয়নি। মেডিকেল বোর্ডের অনুমোদন পাওয়ার পরই তিনি দেশে ফিরবেন। এনামুল হক এ সময় আরও বলেন, খালেদা জিয়ার সফরসঙ্গীদের মধ্যে আটজন ইতিমধ্যে দেশে ফিরে গেছেন, বাকিরা তার সঙ্গে দেশে ফিরবেন। তবে তার ছেলে তারেক রহমানের এখনই দেশে ফেরার সম্ভাবনা নেই, কারণ তার ফেরার বিষয়টি রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করছে। বর্তমানে খালেদা জিয়ার সঙ্গে আছেন A Z M Zahid Hossain, Tathib Awal, নিরাপত্তা কর্মকর্তা ও গৃহ পরিচারিকা। অন্য সফরসঙ্গীরা ইতিমধ্যে দেশে ফিরে গেছেন এবং কিছুদিন পর এনামুল হক নিজেও দেশে ফিরে আসার কথা ভাবছেন। গত সাত জানুয়ারি চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান বিএনপির চেয়ারপারসন খালেদা_জিয়া। লন্ডনে পৌঁছানোর পর তিনি দ্য লন্ডন_ক্লিনিক এ ভর্তি হন এবং সতেরো দিন চিকিৎসা নেয়ার পর ছেলের বাসায় ওঠেন। এখন তিনি বাসা থেকে চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, তার দেশে ফেরার তারিখ নির্ধারিত হলে দলের_নেতারা লন্ডনে গিয়ে তাকে নিয়ে আসবেন। ঢাকার রাজনৈতিক অঙ্গনে তার ফেরাকে কেন্দ্র করে চলছে নানা আলোচনা, তবে চূড়ান্ত সিদ্ধান্ত সম্পূর্ণভাবে মেডিকেল বোর্ডের উপর নির্ভর করছে। এখন দেখার বিষয় চিকিৎসকরা কবে তাকে দেশে ফেরার অনুমতি দেন।